হে বন্ধুরা, সবাই কেমন আছো? সো সকাল সকাল আমাদের নিজের পুকুরে খাওয়ার জন্য মাছ ধরতে চলে আসলাম। সো সেটাই তোমাদের আজ শেয়ার করতে চলেছি। সো এখানে শুধু অনেক রকম মাছ থাকলেও জাস্ট খাওয়ার উপযোগী তেলাপিয়াগুলো হয়েছে, সো সেগুলোই মারবো। যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা ধরেছে। সো এটা একশো গ্রামের মতো হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো গাইস, যারা যারা মাছ ধরতে ভালোবাসো তারা তো অবশ্যই জানো যে মাছ ধরাটা কতটা ইন্টারেস্টিং ব্যাপার। মাছ যারা মারে বা মাছ যারা শিকার করে তারা এটা ভালো করেই জানো যে মাছ ধরে এতটাই নেশা বা এতটাই প্রখর নেশা যে এটা মারার সময় বা মাছ ধরার সময় বা শিকার করার সময় খাবার মানে খিদের হুঁশটা পর্যন্ত থাকে না। এতটা ইন্টারেস্টিং একটা বিষয়। যারা মাছ ধরো বা শিকার করো তারা এটা খুব ভালোভাবেই জানো এবং এই ফিলটা মানে এটার যে একটা ফিলিংস, এটার যে একটা আনন্দ, এটা জানো। মাছ খাওয়ার থেকে মাছ শিকার করাটা ইন্টারেস্টিং। যখন মাছটা ধরে ছিপে ছিপে যখন লাগে, তারপর যে টানাটানি মাছ মাছের সাথে যে খেলা করা, এটা হলো সব থেকে বেটার, সব থেকে ইন্টারেস্টিং বিষয়। সো এই জন্যই এই যে ফ্লেক্সিবল ছিপ নিয়েছি, যাতে কিনা মাছ ধরলে টানাটানি করা যায় বা মাছের সাথে খেলাধুলা করা যায়।
বানাইছি।
সো তোমরা তাহলে এই ভিডিওটি দেখো। তো দেখা হচ্ছে।
হুম হুম ঠিক আছে।
যখন
হুম, শুরু করা আছে।
কলা কি হলো, কলা বাইরে দিছে।
আটকা খরচ না, এই যে আটকা খরচ।
চালু করে আছে, গেল। ভিডিও করাই আছে,
তখন দিকের মধ্যে একটা তেলাপি ছাড়ে দুইবার।
ছাড়ে দিবে ছেলে।
এইবার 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 লেগে গেছে, লেগে গেছে, এইবার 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 তিন কেজি ওজনের মাছ মেরে ফেলেছি।
ওরা ভিডিও বানাই দেয় রে ফেসবুকে সারে। সতেরো কেজি ওজনের মাছ।
এইবার এইবার বৃষ্টি আসলো, এইবার বৃষ্টি আসলো, ধরে ফেলেছি, মেরে ফেলেছি। কোথায় লোক? আমার নাম আছে, আমার নাম আছে। টুকুর টুকুর ভিডিও বানারে, টুকুর টুকুর টুকুর। তিন কেজি ওজনের মাছ, তিন কেজি, তিন কেজি, তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি একশো গ্রাম, তিন কেজি পঁচিশ গ্রাম।